বাকি ডিজি একদম এনে খাতা রাখছি কিসের জন্য? বাকি লেখার জন্য।
আপনি তো বাকি দিয়ে যথেষ্ট সন্তুষ্ট বোধ মনে করেন, তাই না?
তা একশো বার।
এলাকায় কিছু দম খেয়েছে লোক আছে, এরা তো মোটে খাতা খুলতে চায় না ভাইজান। এই বিষয়ে আপনি যদি এটা মেসেজ দিতেন তাদের উদ্দেশ্যে।
তাদের আর কি বলবো, তারা বুঝতে পারিছে যে বাকি দিলে টাকা পাওয়া যাবে না। আর আমার এই জায়গা তো কেউ টাকা চাইনি, আমি লে লে থুয়ে দিই, টাকা দিলে দেবে, না দিলে না দেবে। আমি তো আবার চাই না মানুষের কাছে লজ্জাতে, দিলে দেবে, না দিলে না দেবে।
কিন্তু কারো তো নিষেধও করেন না, খাতি বারণও দেন না তো।
না, খাতে বারণ দিই না, খাতে বারণ দিতে আবার লজ্জা লাগে। আমার এখানে তো কারোর কাছে টাকা চাই না ভাই, আপনাদের যা মন চায় আপনারা তাই খাবেন, কোনো সমস্যা নেই। তার মানে এই না যে খাস বা লজ্জা করে খাবেন, শুধু লজ্জা করে খালি পেটে সমস্যা হয়।
এটা ভাই দেন, মাছ দিয়েন ভাই, আমরা দোকান করতে দোকান আমরা বাঙালিরা খুব ভালো পারি।
আপনিও টাকা দিয়ে খাচ্ছেন, আহা নেবো আপনার কাছ থেকে টাকা, না নিয়ে ছেড়ে দেবো। কয় টাকা হয়েছে আপনার? ভাই ভাই আপনার বিল কত?
হলো ওই চা আর হলো দুই প্যাকেট বিস্কুট।
পনেরো টাকা। এই নেন, আমি তো বাইক বাইক বেশি টাকা দিয়েছেন বিদায় রাখলাম, আমার তো আসলে ইচ্ছা নেই টাকা রাখার, বুঝছেন?
হ্যাঁ,
তারপরে এখন দিলেন।
দেখা যাক একটা কাস্টমার আসতেছে, আসলেই ঢুকতেছে তো
পনেরো।
এই ফারুক ভাই আছেন তো?
দোকানে।
আরে ভাই আসছেন, বসেন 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 বসেন। আরে আমার ভাই আসছে, বসেন বসেন বসেন।
আহ
আমার ভাই আসছে, ভাই কাস্টমার, আমি তারে না খাই পারি।
এত যত্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
সুন্দর সুন্দর ভাই, বসেন বসেন, আপনার জন্য তো স্পেশাল চা হবে, কেন বাই খাবেন, যারা বাই খায় আমি তাদের সুন্দর পরিবেশে চা দিই।
ভাই কাপটা একটু ভালো করে ধুয়ে দিয়েন তো ভাই।
হ্যাঁ ভাই, আপনার আরো একবার দেবো, সমস্যা নেই, যে কয়বার মন চায় সেই কয়বার দেবো, সুন্দর পরিবেশে দেবো।
ভাই একটু মিষ্টি বেশি দিয়েন।
হ্যাঁ দেবো ভাই, দেবো দেবো। পানি খাবেন? এবার ভাইকে আগে পানি দিয়ে নি, গরম পানি আর ঠান্ডা পানি মিক্স করে। কেন ভাই আমার হচ্ছে গরম পানি আর ঠান্ডা পানি মিক্স না করে দিলে হবে না, সে খাবে বাকি। আহ ভাই প্লিজ নেন। ও সুন্দর আমার ভাই, আহ ভাই আসছে, ভাইকে একটা চা দিতে হবে, আবার কাপ দিতে হবে, হবে।
এরকম দোকানদারি তো খুঁজতেছি এতদিন ধরে,
ও সুন্দর পরিবেশে ভাই আপনি খাবেন, আপনাকে আমি না দিয়ে পারি?
এইরকম দোকানদার তো এইরকম
কারণ আমি তো টাকা চাইতে লজ্জা পাই, এই জন্য আপনার কাছে আমি টাকা চাচ্ছি না। আপনি খেয়ে চলে যাবেন।
একটু কড়া করে দিয়েন।
অবশ্যই অবশ্যই।
এতদিন একটা দোকানদার মিলাইছি, হম এরকম দোকানদার তো আমি খুঁজতেছি।
আরে ভাই আমার ভাই আইছে, আমি চা দিতে পারি?
ভাই খাবো তো কম খাবো কে?
বাপ, কি ব্যস্ত হয়ে পড়েছে দোকানদার বাকি কাস্টমারের চা খাওয়ানোর জন্য, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি।
নগদ হলি পরেও ভাই, আমার ভাই আইছে, আমি তো ভাই কাস্টমারই। আরে ভাই আগে বাকি পরে নগদ, আপনি দেরি করেন, অত ব্যস্ত হয়েছেন কেন? আপনাকে একটু পরে দেবো। আমার ভাইকে আগে চা দিয়ে নি। এই যে সুন্দর।
আহ আহ কি স্বাদ রে,
আরে ভাই আপনি একটু পরে নেন না, আমার ভাই আগে চুমুক দিয়ে। আহ সুন্দর, আহা টাকা দিচ্ছেন, টাকা দিচ্ছেন, ঠিক আছে নি, কি করার আছে।
আহ স্বাদ রে, এই স্বাদই তো খুঁজে বেড়াইতেছি।
আপনাকে কি দেবো?
হুম, সেই স্বাদ।
পান দেবো, ধৈর্য ধরেন।
যত দিয়ে
হ্যাঁ নগদ আরেক জায়গাতে খান, নগদ আরেক জায়গাতে খান, বাকি চলে আসবেন এখানে।
নগদ থেকে মাল দিচ্ছে না।
কাঁচা
এই দোকানে যখনই মাল কিনতে আসি তখনই নগদ কিনে বেচা করতে গেলে সমস্যা হইব, বাকি ছাড়া মাল দেয় না উনি,
ও সুন্দর।
আশ্চর্য দোকান খুঁজে পেলাম আমি আমার জীবনে আসলে আর কি। আমি দোকানদারের পাগলামি দেখেই হতাশ, ক্যামেরা না ওপেন করে পারলাম না।
বাকি ছাড়া মাল দেয় না।
বাকি কাস্টমারের স্টাইল কি, আর এদিকে নগদ কাস্টমার এলোক একদম জড়ো সড়ো হইয়ে সংযত হইয়ে টাকা নিয়ে তার কাছে মাল চাচ্ছে, আর ওদিকে বাকি কাস্টমার দেখেন ভিউয়ার্স, আমরা নিয়ে যাচ্ছি বাকি কাস্টমার, তার পাটটা দেখো, অবস্থা দেখেন ইনার, দেন অবস্থা, পাট পড়তো সেই তার।
একটা সিগারেট দিয়েন তো।
আরে ভাই আপনার টাকা পরে, ভাইকে আগে সিগারেট দিয়ে নি, আপনার টাকা পরে।
বাকি কাস্টমারের কি একটা মানে অস্বাভাবিক মূল্যায়ন, আমি আশ্চর্য হয়ে যাই আসলে।
আর যদি টাকা না থাকে, টাকা না আনে চলে।
আসবেন, সমস্যা নেই।
ভাই আপনার দোকানের ঠিকানাটা যদি দিয়ে দিতেন, আমি আমার ফ্রেন্ডসকে আর কি ইনভাইট করব এখানে বাকি খাওয়ার জন্য।
খুলনা এক আসন, দাকোপ থানা, তিলডাঙ্গা ইউনিয়ন, বটবুনিয়া।
যা হোক, খুলনা জেলার দাকোপ উপজেলা তিলডাঙ্গা ইউনিয়ন বটবুনিয়া বাজারে আপনি অবস্থানরত অবস্থায় আছেন টি স্টল নিয়ে, এবং এখানে শুধুমাত্র বাকি কারবার বেশি হয়।
হ্যাঁ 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 আসবেন ভাই। জি, বাকিদের জন্যই সম্মান ভরপুর।
বাকির খাতাটাও আমরা একটু দেখাই দিই আপনাদের।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, আপনি দেখেন, সমস্যা নেই, ভরপুর।
এই যে বাকির খাতা, এই যে খুব সুনামের সুনামের সহিত আর কি বাকি খাওয়ানো হয়।
হ্যাঁ
ভাইজান আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আমরা বিদায় নিলাম। ঠিক আছে, আপনি আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভিডিওটা যেন ফরইতে যায়, ভিডিওটা ভাইরাল হয় সেই দোয়াই করি।
আচ্ছা ভাইজান, আপনাকেও সালাম দিচ্ছি, ভালো থাকবেন। আর বাকি যদি দরকার হয় আসবেন এই দোকানে চা খাইতে, পান খাইতে, সমস্যা নেই। আদার্স মাল আছে, আপনারা অবশ্যই অবশ্যই আসবেন।
ভাইয়া যদি একটু জানতাম আপনার বাসাটা আসলেই, আপনিও কি এই জায়গার স্থানীয় না?
ভাই আমি এইখানকার স্থানীয়, বাট আমার বাকি খাওয়া অভ্যাস ভাই।
ও
আমি বাকি খাইতে পারলে খুব খুশি লাগে আমার, ঠিক আছে? কেউ আমার মন বুঝতে পারুক আর না পারুক, দোকানদারই বুঝতে পারছে আমি আমি কি জিনিস।
আচ্ছা, শুধু কি আপনার দিকেই খেয়াল করে নাকি সর্বলোকের দিকে দোকানদার?
আমার তো মনে হয় সর্বলোকের দিকেই খেয়াল করে সে।
যারা বাড়ি থাকে সবাই।
তো ভিউয়ার্স আপনারা দেখলেন, শুনলেন, বুঝলেন, দোকানদার কিন্তু আসলেই বাকির উপরেই নির্ভরশীল। আমার গালে যে পানটা আছে সেটাও বাকি। অলওয়েজ সকল কাস্টমারকে আর কি বাকি সার্ভিস দেয়। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। ভিডিও এই পর্যন্তই শেষ করলাম। আসসালামু আলাইকুম।